সারা বছর আমরা কিন্তু দুটো জিনিসে খুব প্রবলেম ফেস করি, সেটা হচ্ছে চুল এবং স্কিন। সো আমি তো সবসময় আমার পেজ থেকে স্কিনের প্রোডাক্ট নিয়ে অল টাইম কথা বলি, এবার না হয় একটু ডিফারেন্ট কথা বলতে থাকি। এবং চুল নিয়ে কিন্তু আমার অনেক অনেক একটা ভালো অভিজ্ঞতা আছে। সো সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো এবং আমার সেই অভিজ্ঞতা থেকে একটা প্রোডাক্ট আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব, যে প্রোডাক্টটি ব্যবহার করলে আপনাদের চুলের A to Z প্রবলেমগুলো নিমেষেই দূর হয়ে যাবে। Hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle blogger. সবসময় চেষ্টা করি আপনাদের কাছে ভালো ভালো প্রোডাক্টগুলো তুলে ধরার জন্য, ঠিক তেমনি আপনাদের কথা চিন্তা করে বা আপনাদের চুলের জীবনের কথা চিন্তা করে এই প্রোডাক্টটা আপনাদের কাছে তুলে ধরছি। আমার হাতে এই শ্যাম্পুটি দেখতে পাচ্ছেন, অ্যান্ড এই শ্যাম্পুটি হচ্ছে হার্বাল একটি শ্যাম্পু। এটি থাইল্যান্ডের একটি খুবই পপুলার একটা শ্যাম্পু। আর এই শ্যাম্পুটার নাম হচ্ছে Verlish herbal shampoo 2 in 1, মানে একের ভেতরে দুই, শ্যাম্পু প্লাস কন্ডিশনার। এই শ্যাম্পুটি ব্যবহার করলে আপনার চুলের যে প্রবলেমগুলো সলভ করবে সেগুলো হচ্ছে আপনার খুশকি দূর করবে, আপনার চুলের ড্যামেজটাকে কমাবে, ড্রাই ড্যামেজ কমিয়ে আপনার চুল পড়া বন্ধ করবে, সাথে হচ্ছে রিগ্রোথ করতে হেল্প করবে এবং চুলে একটা শাইনি সিল্কি ভাব এনে দিতে হেল্প করবে। আর এমনিতেও হার্বাল প্রোডাক্টগুলো কিন্তু খুবই খুবই ভালো হয়ে থাকে। আর এই প্রোডাক্টটা কিন্তু একদমই অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট, যেটা ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্ট সবসময় চেষ্টা করেছে আপনাদের মাঝে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টগুলো নিয়ে আসার জন্য। সো আমি মনে করি আপনারা যারা এরকম প্রবলেমে ভুগছেন বা আপনারা কোনো সলিউশন পাচ্ছেন না, আপনাদের চুলের সমস্যার জন্য একটা পারফেক্ট সলিউশন চাচ্ছেন, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এই শ্যাম্পুটি খুব শীঘ্রই আপনারা পারচেস করে ফেলবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা অফলাইন এবং অনলাইনেও পারচেস করতে পারবেন। আরেকটা কথা হচ্ছে, আমাদের কিন্তু ভিআইপি কার্ড চলে আসছে। আপনারা এই ভিআইপি কার্ডটা মান্থলি আপনারা একটা মেম্বারশিপ করে রাখতে পারেন। এটি যদি আপনার কাছে পুরো বছরের জন্য থাকে, আপনারা কিন্তু একটা খুবই ভালো একটা ডিসকাউন্টে আপনারা Fancy skin care products page থেকে কিন্তু পারচেস করতে পারবেন। সো এই অফারটা দেরি করবেন না এবং এই শ্যাম্পুটাও মিস করবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।